কাঁটাতারের বেড়া নির্মাণ এটা বাংলাদেশের বাংলাদেশ ভারতের সম্পর্কের মধ্যে নতুন কোনো বিষয় না, এটা ছিলই। কিন্তু সাম্প্রতিক যে উদ্যোগগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা আদতেই উদ্বেগের। বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে, এই কাঁটাতারের বেড়া নির্মাণটা আসলে সেই টেনশনেরই একটা প্রকাশ।
ভারত কোনোভাবেই এই সরকারকে মেনে নিতে পারছে না। সব ক্ষেত্রে তাদের দাদা দাদাগিরি সুলভ মনোভাবটা আছে, এই মনোভাবটা আসলে পরিহার করতে হবে।
সীমান্তে বেশ উত্তেজনা এবং সেখানে কাঁটাতারে বেড়া দেওয়ার চেষ্টা করছে ভারত, কোথাও কোথাও বাংকার খোঁড়ার চেষ্টা করেছে। সীমান্ত পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে বাংলাদেশ উদ্বেগ প্রকাশ করেছে, কিভাবে দেখছেন?
আধুনিক রাজনীতিতে দুটো দেশের মধ্যে সম্পর্কর যে ঘটনাগুলো ঘটে সেগুলো খুব তাৎক্ষণিক ব্যাপার সাধারণত হয় না। অর্থাৎ যে সমস্ত পদক্ষেপগুলো আমরা বাংলাদেশ কিংবা ভারতের পক্ষ থেকে দেখছি, মূলত ভারতের পক্ষ থেকে ক্রিয়া এবং বাংলাদেশের পক্ষ থেকে এক ধরনের প্রতিক্রিয়া, যদি এভাবে আমরা দেখি, তো এই ক্রিয়াগুলো সম্পাদনের পিছনে আসলে একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকে, একটা পরিকল্পনা থাকে। ধরুন কাঁটাতারের বেড়া নির্মাণ এটা বাংলাদেশের বাংলাদেশ ভারতের সম্পর্কের মধ্যে নতুন কোনো বিষয় না, এটা ছিলই। কিন্তু সাম্প্রতিক যে উদ্যোগগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা আদতেই উদ্বেগের। এই উদ্বেগটা আমার কাছে মনে হয় যে অনেকটা জোর করে সৃষ্টি করা এই মুহূর্তে। আপনি জানেন যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে, এই সম্পর্কে যে একটা সম্পর্কের মধ্যে যে এক ধরনের টেনশন তৈরি হয়েছে, এই কাঁটাতারের বেড়া নির্মাণটা আসলে সেই টেনশনেরই একটা প্রকাশ। অর্থাৎ এই কাঁটাতারের বেড়াটা নির্মাণ করার মধ্য দিয়ে আসলে ভারত বাংলাদেশের প্রতি একরকমের সীমান্ত উত্তেজনা তৈরি করা যতটা না উদ্দেশ্য বলে মনে হয়, মনে হয় যে এটা বাংলাদেশ সরকারের প্রতি তার যে চলমান যে চাপ প্রয়োগের কৌশলগুলো আছে সেই কৌশলের এটা একটা একটা অংশ। অর্থাৎ বাংলাদেশ সরকারকে, জনগণকে ভারতের প্রতি, ভারতের সম্পর্কের প্রতি এই এই এটার যে অনিবার্যতা, এই সম্পর্কের মধ্যে যে যে তেতোমেঠো ব্যাপারটা আছে সেই জায়গাতে আরও কি বলা যেতে পারে যে মানে আরও টেনে রাখা, অর্থাৎ এটাকে যেন কোনোভাবে বাইপাস করে বাংলাদেশ অন্য কোনো পরিকল্পনা না করে, অর্থাৎ তার চিন্তার মধ্যে ভারত যে একটা বিষয় এটাকে সেই চিন্তার বাইরে যেন সে না রাখে, এইরকম একটা পরিস্থিতি জারি রাখার কারণ একটা একটা পদক্ষেপ হিসেবেই আমার কাছে মনে হয় যে এই যে সাম্প্রতিক যে উত্তেজনাটা নতুন করে সৃষ্টি করা হচ্ছে সেটা তারই একটা একটা ধারাবাহিকতা।
সেক্ষেত্রে বাংলাদেশ যেভাবে রেসপন্স করছে সেটা ঠিক আছে কিনা?
দুই দেশের জনগণের মধ্যে কিন্তু একটা গভীর সম্পর্ক আছে, দীর্ঘ ঐতিহ্যগত সাংস্কৃতিক সম্পর্ক আছে। ফলে টেনশনটা কিন্তু দুই দেশের নাগরিকদের মধ্যে না, এটা দুই রাষ্ট্রের মধ্যে হচ্ছে, অর্থাৎ রাষ্ট্র শক্তিগুলোর মধ্যে হচ্ছে। ফলে এই এখানে বাংলাদেশের মূল শক্তিটা হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্র তার এই সম্পর্কটা রক্ষা করার ক্ষেত্রে তার যে নাগরিকরা আছে, তার সেই নাগরিকদের, সাধারণ মানুষদেরকে যদি তারা সংযুক্ত করতে পারে, যেটা জরুরি এবং খানিকটা করেছে, এইটা একটা ইতিবাচক দিক। অর্থাৎ এখানে সীমান্তরক্ষী বাহিনী, সীমান্তরক্ষী যে সদস্যরা আছে তাদের, তারা তো আছেনই, কিন্তু তার সঙ্গে নাগরিকদের যুক্ত করে যে একটা প্রতিরোধের চেষ্টা, এই চেষ্টাটা বাংলাদেশের জন্য ইতিবাচক।
জি, খায়রুল আনোয়ার, আপনি যেটা জানতে চাই, এই যে সীমান্ত উত্তেজনা, কাঁটাতারের বেড়া অথবা সীমান্তে পিটিয়ে হত্যা করা অথবা গুলি করে হত্যা করা, এই জিনিসগুলো তো আগে সরকারের সময় হতো, কিন্তু এই সরকারের সময় এসে অন্তত অফিসিয়ালি প্রতিবাদ জানানো হচ্ছে, সেটা একটা দিক। আর এই যে এখনকার যে উত্তেজনা যেটা দেখছেন, সেটা পাঁচই আগস্টে যে শেখ হাসিনার পতন, সেটার সাথে এটার কতটা সংযোগ দেখেন
আমাদের পররাষ্ট্র উপদেষ্টা উনি বিশ জানুয়ারি চীন সফরে যাচ্ছেন। একুশ তারিখে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক হবে এবং এই বৈঠকটাকে চীন এবং বাংলাদেশ উভয় খুব গুরুত্বের সাথে দেখছে। সেখানে দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা হবে, তারপর ভূ রাজনৈতিক বিষয় আসবে, চীনে যে বিনিয়োগ আছে বাংলাদেশে যেগুলো কিছু কিছু থেমে আছে বা চলমান আছে সেটা নিয়ে আলোচনা হবে, বিনিয়োগের বিষয়ে আলোচনা হবে। এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আমি জানি না এটার সাথে কোনো যোগসূত্র আছে কিনা, এই বৈঠকের আগে আগে হঠাৎ করে এই সীমান্তে উত্তেজনা, এটা দেখতে হবে যে আসলে এটার সাথে কোনো কোনো ধারাবাহিকতা বা কোনো কিছু আছে কিনা। একটা আরেকটা বিষয় হচ্ছে কি যে পাঁচ তারিখের যে ছাত্রগণ অভ্যুত্থান, তারপর থেকে এখন পর্যন্ত পাঁচ মাস অতিবাহিত হলো, ভারত কোনোভাবেই এই সরকারকে মেনে নিতে পারছে না। এবং সেটা আমরা দেখতে পারি ভারতীয় মিডিয়ার যে লাগাতারভাবে এক ধরনের প্রোপাগান্ডা প্রচার, সেটা অব্যাহত আছে। সরকারের দিক থেকেও সরাসরি কোনো স্টেটমেন্ট করা হচ্ছে না হয়তো সরকারের ব্যাপারে, কিন্তু শীতল মনোভাব সম্পর্ককে এগিয়ে নেওয়ার জন্য যেটা দরকার সেটা কিন্তু তাদের ভিতরে সেভাবে দেখা যাচ্ছে না আর কি। আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে পনেরো বছরে পতিত স্বৈরাচার সরকার যেভাবে ভারতকে সুযোগ সুবিধা দিয়েছে, যেটা শেখ হাসিনা বলতেন, মাঝে মধ্যে বলতেন যে আমাদের সময় আমরা যে সুযোগ দিয়েছি ভারতকে কেউ দেয়নি, সেটা ছিল একপাক্ষিক। কিন্তু আমাদের অনেক কিছু তো অমীমাংসিত রয়ে গেছে, তিস্তার কোনো সুরাহা হয়নি, আমরা একতরফাভাবে দিয়েই গেছি। তো এখন ভারতকে কিন্তু বেসিক্যালি এক্ষেত্রে এগিয়ে আসতে হবে। তারা তাদের সে ধরনের একটা মানে সম্পর্ককে উষ্ণ করার জন্য, ভালো করার জন্য, এটা তো পারস্পরিক সম্পর্কের বিষয় মানে এই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, সেক্ষেত্রে ভারতকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশ তো বলছে যে আমরা সৎ প্রতিবেশী হিসেবে থাকতে চাই, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে চলতে চাই মর্যাদার সাথে, কিন্তু সেটা তো ভারত এখন পর্যন্ত সেটা কিন্তু এখন পর্যন্ত দেখায়নি।
মর্যাদার সাথে?
তো এই যে ডেকে নিয়ে বলা, এটা একটা বাংলাদেশ বার্তা দিল এবং একটা বড় ব্যাপার যে এর আগেও কোনো অন্য অন্য বিষয় নিয়েও ডেকে পাঠানো হয়েছে আর কি। এখন এই সফরটা গুরুত্বপূর্ণ, এরপরে ভারত কি পদক্ষেপ নেয়, আর চীন শুধু তা না, চীন তো ওই সময় বিগত সরকারের সময় কিন্তু বলেছিল যে তিস্তার পানি বন্টন, সেক্ষেত্রে তারাও এক্ষেত্রে এগিয়ে বিনিয়োগ করবে আর কি। তো পরে তো স্বৈরাচার পতন ঘটে গেল। এখন এটা দেখতে হবে। আর কাঁটাতারের ঘটনা যেটা বলছেন, এটা কিন্তু কিছুদিন পরপরই বিএসএফ এর হাতে যেভাবে মারা যাচ্ছে আমাদের লোকজন, এই কিছুদিন আগে ফেলানির সেই বর্ষপূর্তি হলো, মৃত্যুবার্ষিকী গেল, সেটা অনেক জায়গায় পালিত হয়েছে।
মৃত্যুবার্ষিকী।
তো এটা আমাদের দিক থেকে এখন তাদের একটা বলতে হয় যে একটা দাদাগিরি সুলভ যে আচরণটা, সেটা কিন্তু শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, তারা আপনার মিয়ানমার, আপনার বলেন মালদ্বীপ, তারপরে আপনার নেপাল, সব ক্ষেত্রে তাদের দাদা দাদাগিরি সুলভ মনোভাবটা আছে। এই মনোভাবটা আসলে পরিহার করতে হবে।